Professor Bidya Banerjee সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে আমরা চলে এসেছি। ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। আমরা দেখব কলেজের অধ্যাপিকা ফোনে কান্না করে চিৎকার করে বিদ্যাকে বলছে, এখানে এখানে হোস্টেল ভাঙতে এসেছে। তখন বিদ্যা এ কথা শুনে চিৎকার দিয়ে বলে ওঠে, না। সেই সময় রাজরীত সিঁদুর পরানো বন্ধ করে দেয়। এরপর বিদ্যা রেগে আঙুল তুলে ওর সৎ মা তোরসাকে বলছে, তোমার বোন কাশ্যপ ব্যানার্জি আমাকে ঠকিয়েছে, এই ঘরের প্রত্যেকটা মানুষ আমাকে ঠকিয়েছে। এরপর বিদ্যা হোস্টেলে যেতে যায়, তখনই ওর কাকায় বাধা দেয়। সেই সময় বিদ্যা ওর কাকাইকে ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে যায়। এরপর রাজরীত ওর বাবা রাজদীপকে বলছে, আমি জানতাম এই লোকটা একটা প্রতারক। তখনই রাজদীপ রেগে ওর ছেলে রাজরীতের মুখে থাপ্পড় মারার বলে, ইউ. এরপর তখন দেখা যাচ্ছে অন্যদিকে বুলডোজার দিয়ে হোস্টেল ভাঙতে যাচ্ছে, তখনই বিদ্যা বুলডোজারের সামনে এসে দাঁড়ায়। তখন দেখা যায় কেউ একজন আকাশের দিকে বন্দুক তাক করে গুলি ছোড়ে। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন।